ডাল চচ্চড়ির জন্য প্রথমে ডালগুলোকে ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু টমেটো, কাঁচামরিচ, রসুন নিয়ে নিলাম। রসুন কুচির পরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ এবং সামান্য একটু তেল। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দু কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এবং এটি মিডিয়াম আঁচে বসিয়ে দিলাম। অপেক্ষা করব ডালটি হওয়ার জন্য। এই দেখুন ডালটি কীরকম সিদ্ধ হয়ে গেছে এবং কিছুটা পানিও এখনও আছে। যারা শুকনা খেতে চান আরও আগে চুলাটা বন্ধ করে দিবেন। আমি যেহেতু একটু মাখা মাখা ঝোল খেতে চাচ্ছিলাম তাই এভাবে। এবং শেষে আমি এখন ধনেপাতা অ্যাড করে দিলাম। সবাইকে ধন্যবাদ।